এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা চলে গেছিলাম কিন্তু কক্সবাজারের পালংকিতে। আপনি কক্সবাজার ঘুরতে গেছেন, পালংকিতে খান নাই, এটা আপনার জীবনের সবথেকে বড় ব্যর্থতা। কারণ পিওর বাঙালিয়ানা যদি খেতে চান অবশ্যই আপনার এই হোটেলে আসতে হবে। পিওর বাঙালিয়ানা যদি খেতে চান অবশ্যই এখানে আসতে হবে। আর সবথেকে বড় ব্যাপার হলো এখানের কিন্তু প্লেটগুলো একটু ইউনিক, মানে কাঁসার প্লেট ইউজ করে তারা। সাদা ভাতের সাথে পিওর বাঙালিয়ানার ডাল ছিল, 7 রকমের ভর্তা, ইলিশ মাছের পাতুরি, তারপরে আপনার পাহাড়ি মুরগি যেটাকে বলি, পাহাড়ি মুরগি ছিল অনেক রকমের। তারপরে আমরা ক্র্যাব নিয়েছিলাম, কাঁকড়া, যেটা আমার পছন্দ, খুবই টেস্ট ছিল, কারণ এটা স্বাদটা একটু অন্যরকম, কিন্তু এটা কিন্তু চাষের না, সরাসরি আপনার এটা সামুদ্রিক যে কাঁকড়াগুলো আছে এটা নিছিলাম, খুবই ভালো কোয়ালিটি। আর রান্নার কথা তো আপনাদেরকে বলবোই না, এত সুন্দর রান্না আমার লাইফে ফার্স্ট টাইম খাইছি, এত সুন্দর রান্না করার, খুবই সুন্দর ছিল। দেখেন কত রকমের ভর্তা ছিল, এটা ছিল কাঁকড়া, কাঁকড়াটা আমার বেস্ট লাগছে, কারণ কাঁকড়া আমার আসলে আগে থেকেই অনেক পছন্দ। আর ইলিশ মাছের পাতুরি, এটা তো আপনাকে ভাই বলে শেষ করা যাবে না, এটার টেস্টটা কেমন ছিল, খুবই সুন্দর। দেখেন পিওর বাঙালিয়ানা যদি খেতে চান অবশ্যই আপনাকে এই পালংকিতে আসতে হবে। পালংকির আমি অনেকগুলো ব্লগ দেখছি, আসলে আমার যাওয়ার ইচ্ছা ছিল, তাই এর জন্য কিন্তু চলে গেছিলাম কিন্তু পালংকিতে কি টাইপের খাবার থাকে। আর আপনারা যদি যান এখানে মিনিমাম 1 ঘন্টা সময় হাতে নিয়ে যাবেন, কারণ এখানে আপনার সিরিয়াল পাইতে, মানে খাবার হোটেলের আপনার সিটের সিরিয়াল পাইতে কিন্তু 1 ঘন্টার মতো সময় লাগতে পারে যদি সিজন টাইমে যান। আর নর্মালি কত সময় লাগে এটা আমার জানা নাই, তবে সিজন টাইমে গেলে অবশ্যই একটু সময় নিয়ে যাবেন। আর এটা কিন্তু আগেও শুনছি, এক বড় ভাই বললো, আমার সাথে যে গেছিলো, বললো যে এখানে খাওয়ার জন্য এক হোটেল বয়কে, মানে যে আর খাবার পরিবেশন করে, তাকে নাকি 200 টাকাও আর কি টিপস দিছে যে ভাই আমাদের ইটা সিরিয়ালটা একটু আগায় দেন। সো সেটাও শুনলাম। সো এখানকার বেস্ট কোয়ালিটির যদি কক্সবাজারের খাবার খেতে চান অবশ্যই আপনার পালংকিতে আসতে হবে। মানে এত শান্তি করে খাইছি যা বলার মতো না, মানে পুরা পেট ফুল লোড। জীবনে আছে কি ভাই খাওয়া ছাড়া? অবশ্যই যা যে কয়দিন বাঁচবেন আল্লাহর দুই চোখে যা দেখেন তাই খাইয়ে নেবেন, এটাই মনের শান্তি, এটাই আপনার সাথে যাবে, বাকি কিছুই কিন্তু আপনার সাথে যাবে না। তো সবাই খাবারের টেস্ট গ্রহণ করতেছিলাম, আর পাশে ভাই এত মানুষ চারপাশে, মানে ঘাড়ের উপরে এসে দাঁড়ায় থাকে, এইটাই একটু বিরক্তকর যে একজন মানুষ খাইতেছে তার ঘাড়ের উপরে দাঁড়ায় থাকাটা একটু কিন্তু বিরক্তকর লাগে। সো কোনো প্যারা নাই, আমাদের চোখ মুখ বন্ধ করে খাইতেছি, যা থাকে কপালে। সো কি কি আইটেম নিছিলাম সেগুলো আপনাদেরকে একটু বলি। 7 রকমের ভর্তা, পাহাড়ি মুরগি, সামুদ্রিক কাঁকড়া, তারপরে আপনার ইলিশ মাছের পাতুরি, সরিষা ইলিশ, তারপরে ক্র্যাব, আরও কয়েকটা আইটেম ছিল, ওইগুলো সম্পূর্ণগুলো আমি নামও জানি না, সেগুলো নিয়েছিলাম। তো সেগুলো আমি আর কি আপনাদেরকে একটু বলতেও পারলাম না। সো দেখেন সবাই পেট পুড়ে খাইতেছে, মানে খাওয়াটা একটু শান্তি মতো যদি আনন্দ নিয়ে খাইতে পারবেন। সো কক্সবাজারে গেলে অবশ্যই আপনারা পালংকিতে যাওয়ার চেষ্টা করবেন। বেস্ট বাঙালিয়ানা যদি খেতে চান অবশ্যই আপনাকে পালংকিতে যাইতে হবে। সো যেখানে যা পাবেন অবশ্যই খাওয়ার ট্রাই করবেন, মানে আপনার দু চোখে মন যা চায় এটাই খাওয়ার চেষ্টা করবেন, কারণ খাওয়া ছাড়া জীবনে আছে কি ভাই, এটাই বলেন তো আমার কাছে। তো আপনাদের বিশেষ করে আপনার কক্সবাজার গেছেন এই হোটেলে খাওয়ার ট্রাই করবেন, কারণ পিওর বাঙালিয়ানা খেতে চাইলে আপনাকে অবশ্যই কিন্তু আমি বারবার বলতেছি যে পালংকিতে আসতে হবে। বেস্ট কোয়ালিটির যদি আপনি খাবার খাইতে চান, আপনি সবচেয়ে বেস্ট কোয়ালিটি খাবার খাইতে চান, অবশ্যই আপনাকে পালংকিতে একটু ভিজিট করবেন। এখানকার খাবারের মান, গুণগত মান খুবই কিন্তু ভালো, বাট দামটা কিন্তু একটু বেশি। বেশি হোক আর কম হোক, খাবারটাই সবচেয়ে বড় কথা, যেহেতু ভালো ছিল। সো এই ছিল আমাদের ছোট্ট একটি ব্লগ। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই বাই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।